নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর। আগামীকাল থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হচ্ছে। তো এই যে প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, তো এই টাকাটি খরিফ মরশুমের টাকা নাকি রবি মরশুমের টাকা সেটাও স্পষ্টভাবে জানতে পারবেন। তো বন্ধুরা, আগামীকাল থেকে প্রায় এগারোটি জেলায় টাকা দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা কালকে টাকা পাবেন এবং কারা কারা পরে টাকা পাবেন আজ কিন্তু জানতে পারবেন। সত্যি বন্ধুরা, ঠিকই শুনেছেন যে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। তো কোন কোন কৃষকরা আগামীকাল টাকা পাবেন আর কারা কারা পরে টাকা পাবেন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগামীকাল অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ছাড়া হচ্ছে। এবার একটি কিস্তিতে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা। মমতা কি ঘোষণা করে দিল চলুন দেখে নিই। তো চলুন দেখে নেই আগামীকাল কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং কাদের অ্যাকাউন্টে এবার বাড়তি টাকা দেবে। সেই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী এই টাকা দেওয়া নিয়ে কী ঘোষণা করলো চলুন দেখে নিই। তারপর বলা হয়েছে মুখ্যমন্ত্রী অসহায় কৃষকদের জন্য অনেক রকমের প্রকল্প চালু করেছেন। তার মধ্যেই সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুমে, আরেকটি হচ্ছে রবি মরশুমের টাকা। আর এই টাকা জমির পরিমাণ হিসাবে কৃষকদের দিয়ে থাকেন রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়। আগামীকাল সেই টাকা জমা পড়বে। যদি এক একর বা তার বেশি জমি থাকে তবে বছরে প্রতি একরে দশ হাজার টাকা করে দেওয়া হয়। আর যদি এক একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন চার হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। একটি হচ্ছে খরিফ মরশুমের টাকা, আরেকটি হচ্ছে রবি মরশুমের টাকা। তো যাদের এক একরের বেশি জমি আছে তাদের বছরে দেওয়া হয় দশ হাজার টাকা এবং যাদের এক একরের কম জমি রয়েছে তাদের বছরে কিন্তু সর্বনিম্ন চার হাজার টাকা আর্থিক সুবিধা দেওয়া হয়। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ কৃষি কল্যাণ প্রকল্প। এই প্রকল্পটি প্রথম চালু হয় দু হাজার উনিশ সালে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সূচনা করেন। এই প্রকল্পের উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা ও সামাজিক সুরক্ষা প্রদান করা।
আগামীকালই কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসবে। তো কোন কোন জেলা টাকা ছাড়া হলো, কারা দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা পাবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ইতিমধ্যে কোনো কৃষকের ফসল নষ্ট হয়ে যাওয়া এবং কৃষক বন্ধু প্রকল্পের খরিফ ও রবি মরশুমের টাকা যদি না পান, তাহলে সে কৃষকের অ্যাকাউন্টে এই প্রাপ্য অর্থ প্রদান করা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, বন্যার কারণে যদি কোনো কৃষকের ফসল নষ্ট হয়ে যায় বা কৃষক বন্ধু প্রকল্পের খরিফ এবং রবি মরশুমের টাকা যদি না পেয়ে থাকেন, তাহলে কিন্তু সেই সমস্ত টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। আগামীকাল অনেক কৃষকের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। তো যে সমস্ত কৃষকরা গত খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি বা ফসলের ক্ষতিপূরণ টাকা পাননি, তাদের অ্যাকাউন্টে কিন্তু আগামীকাল টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে কৃষকরা পাবে। দেখুন, বলা হয়েছে গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি বা রবি মরশুমের টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা বারোই জুন দেওয়া হয়েছিল। এবার চলতি দু হাজার পঁচিশ সালে ওই কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে, এই নিয়ে কি জানিয়েছে কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে এই কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। সরকার কি জানালো চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে বিভিন্ন সূত্র মারফত খবর, ইতিমধ্যে উঠে আসা খবর মেনেই জানা গেল যে এইবার খরিফ মরশুমের টাকা অনেকটাই দেরি হয়েছিল দেওয়া, তাই এবার রবি মরশুমের টাকা পেতে কৃষকদের এবারেও অনেকটা দেরি করতে পারে। কিন্তু এখনও সঠিক তথ্য ঘোষণা করা হয়নি। অর্থাৎ বন্ধুরা, আমরা জানি গত খরিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে আসতে কিন্তু অনেকটাই দেরি হয়েছিল, তাই আশা করা যাচ্ছে যে এই রবি মরশুমের টাকাও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে একটু দেরি হতে পারে। কিন্তু এখনও এই বিষয়ে সঠিক তথ্য ঘোষণা করা হয়নি। অর্থাৎ সরকারের তরফে কিন্তু এখনও এই বিষয়ে কোনো অফিসিয়াল আপডেট বা অফিসিয়াল কোনো তারিখ প্রকাশিত হয়নি। যখনই এই তারিখ বা এই আপডেট প্রকাশিত হবে তখনই কিন্তু আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। সেই সঙ্গে শেষে জানিয়ে দিই কোন কোন কৃষকের অ্যাকাউন্টে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষকদের আগের এক একরের কম জমি ছিল কিন্তু বর্তমানে নতুন করে জমি কেনার ফলে এক একরের বেশি জমি হয়ে গেছে, সেই সমস্ত কৃষকরা যদি অতিরিক্ত জমি ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন এবং কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের সঙ্গে যদি সেই নতুন জমি আপডেট হয়ে যায়, তাহলে কিন্তু আগামী কিস্তি থেকে সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা বর্তমানে জমি কিনেছেন তাদের যদি জমি এক একরের বেশি হয়ে যায়, তাহলে কিন্তু তাদের অ্যাকাউন্টে এবার দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা দেওয়া হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।